তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি একটা ক্লে সেট কিনেছি ডোমসের, এই যে ডোমস, আর এখানে 12টা শেড পাওয়া যাবে। তো খুলে দেখাই। এই দেখো, তো দেখো এখানে কি কি কালার আছে, white, pink, red, orange, yellow, green, dark green, blue, navy blue, purple, brown and black. তো এই কালার সবগুলো আছে। তো এগুলোর সঙ্গে এই খেলার জিনিসগুলো দিয়েছে, এই তো। তো দেখো এখানে অনেকগুলো খেলার জিনিস পেয়েছি। তো দেখো এটা হলো একটা ফিশ, এটা হলো একটা হেনের মতন লাগছে, হেন। আর এটা হলো একটা হাউস, আর এটা হলো একটা ডগ, এটা হলো square, oval, heart and moon shape. আর এটা হলো একটা রোলার, যাতে আমি এগুলোকে রোল রোল করে করতে পারি। তোমাদেরকে এটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা। Bye bye.